মুখী ছন্দের মাধ্যমে কবি লিখছে, দেখেন।
সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, সারা সৃষ্টি দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, হবে না তার মতো সেরা উপমা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা।
ও মা সোনা।
কত যে সাগর নদী পানিতে ভরা, সে পানির থেকে মায়ের মমতা সেরা, যেমন পাহাড় থেকে বয়ে যায় ঝর্ণা, তেমনি বয়ে দেয় মা প্রেমে মোহনা। কত যে সাগর নদী পানিতে ভরা, সে পানির থেকে মায়ের মমতা সেরা, যেমন পাহাড় থেকে বয়ে যায় ঝর্ণা, তেমনি বয়ে দেয় মা প্রেমে মোহনা। যার প্রেম ভালোবাসার নেই তুলনা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, হবে না তার মতো সেরা উপমা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা।
একটা বাচ্চা যখন আস্তে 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 বড় হয়, আমাদের মতো হয়ে যায়, বিয়ের বয়স হয়ে যায়, আর মা বুড়ি হয়, এখান থেকে বুড়িমা শুরু হয়, এখান থেকে বুড়িমা গজল শুরু হচ্ছে। একদিন মা ছেলেকে ডেকে বলছে, খোকা, লোকের বাড়িতে কাজ করে ঝালু পোছা মেরে তোকে বড় করেছি, মানুষ করেছি বাবা, বিয়ের বয়স হয়েছে, আমি মা আমার বয়স হয়েছে, আমি আর ঘরের কাজ করতে পারবো না বাবা, এবার বিয়ে করে বউ আনো, ঘরের কাজগুলো করো। এখন ছেলে বলে, মা এই মডার্ন যুগে অচিন্ত তুই এখনো করিস? বলে কেন? বলে তোর বলিনি একটা কাজ সেরে ফেলিস। বলে কি কাজ? বলে কলেজে তো ভর্তি করলি মা, একটা মেয়ের পছন্দ হয়েছে বিয়ে করে ফেলিস, তোর বলিনি। আর মায়ের মনে একটু কষ্ট হয়, তবু তো মা।
মা বলছে বাবা যা করেছো ভালো করেছো, বৌমা নিয়ে এসো, ঘরের কাজ আমি আর করতে পারবো না, আমার রেস্টের প্রয়োজন। আপনারা বলেন, ওই বউ যখন বাড়িতে আসবে তখন মায়ের বুকের খাঁচায় লাথি মারবে নাকি চুমু খাবে? হ্যাঁ, ওখান থেকে তো যুদ্ধ শুরু হয়। মায়ের আজকের কাশি সহ্য হয় না, মাকে একটু ওষুধ কিনে দিলে বউর সহ্য হয় না, মাকে শাড়ি কিনে দিলে বউর সহ্য হয় না। কি দরকার ওই বুড়ির পিছনে এত টাকা খরচা করা? হ্যাঁ, কোনো দরকার আছে? রাজমিস্ত্রি কাজ করো তো অত অত মারবো তো দরদ কেন হতো? ঈদের সময় একটা যদি শাড়ি দেয়, মাকে চারশো টাকা শাড়ি দিলে শাশুড়িকে চার হাজার টাকা নাকি দিতে হয়। হ্যাঁ, মাকে মাকে চারশো টাকা শাড়ি দিলে মা না এটা তোমার ঈদের উপহার, মা দোয়া দেয় আল্লাহ তোমার বড় করুক, ব্যবসা বাণিজ্যে বরকত দিক, অনেক বড় হও, সংসারে শান্তি দিক, মা দোয়া দিল। আর শাশুড়িকে সাড়ে চার হাজার টাকার শাড়ি দিলে ওই শাশুড়িকে দোয়া করবে? হ্যাঁ, বলবে আল্লাহ তুমি আমার জামাইরে বেশি বেশি করে আল্লাহ টাকা দাও, যেন আমার বউ আমার মেয়েটা ভালো থাকে, আর মোটামুটি আমার মেয়ের যেন একটু ভালোভাবে আমাকে জামা কাপড় দেয়, তাই না? কিন্তু মা কি ওটা বলবে? আর মা যদি বলে শাশুড়ির বেলায় সাড়ে চার হাজার টাকা শাড়ি আর আমার বেলায় চারশো, ছেলে তখন বলবে, বুড়ি মানুষ বুঝবে না, শাশুড়ি বলে কথা, মান সম্মানের ব্যাপার আছে। হ্যাঁ, গেলি দুটো করে ডিম দেয়, হ্যাঁ গেলি দুটো করে ডিম দেয়, আবার বিরিয়ানি ছাড়া খাওয়ায় না। ও আমার শাশুড়ি কি শাশুড়ি, বাপরে বাপ, ওই শাশুড়ি কলজে কেটে খাইয়ে দিলে কিচ্ছু হবে না। মনে রাখো, তোমার মা যেখানে বসে দোয়া করবে বিদ্যুতের গতিতে দোয়া কবুল হবে, তবে তোমার শাশুড়ি যেখানে বসে দোয়া করবে ও দোয়া কবুল হতে হাজার হাজার বছর কেটে যাবে, তথাপিও সে দোয়া কবুল হবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তাই আগে তোমার মা, তারপর তোমার শাশুড়ি। মায়ের স্থানে শাশুড়িকে বসিও না। কবি লিখছে,
যে নামে অশান্ত মন শান্তি পায়, আদরে যতনে সে নাম রাখো সিনায়, দুনিয়াতে সে নামে জান্নাত খুঁজে নাও, পরকালে জান্নাত খোদা পেতে যদি চাও। যে নামে অশান্ত মন শান্তি পায়, আদরে যতনে সে নাম রাখো সিনায়, দুনিয়াতে সে নামে জান্নাত খুঁজে নাও, পরকালে জান্নাত খোদা পেতে যদি চাও। পৃথিবী ভুলে গেল যে ভোলে না, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত, দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, সারা সৃষ্টি মাঝে শ্রেষ্ঠ নিয়ামত, দুনিয়াতে প্রতি সন্তান জান্নাত, হবে না তাহার মতো সেরা উপমা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা মা, সে যে জনম দুঃখী মা, ও মা ও মা সোনা।
আচ্ছা, একটা কথা একটু বলে দিই, আমি একটু বসছি। আমাদের মুর্শিদ আলম, আমরা আজকে তিন চারজন শিল্পী নিয়ে এসেছি, সবাই ওরা এখানে নূতন, তো ওদের একটু গাওয়ার সুযোগ দেবো। আমাদের মুর্শিদ আলম আবার এসকে হাবিব সাহেবের ছাত্র, যে এসকে হাবিব গজল জগতের রাজা, এখন আমার কাছে থাকে, ও দু একটা গজল গাইবে। আর একটা কথা বলে দেবো, বুড়িমা গজল আর ইহুদি নারী, এই গজল দুটো আপনারা না শুনে কেউ যাবেন না। ও গজল বলার পর ইনশাল্লাহ আমি ইহুদি নারী আর মা ফাতেমার বন্ধুত্ব আর বুড়িমা, এই দুটো শোনাবো ইনশাল্লাহ। তবে যদি ইহুদি নারী শুনতে চান খুব অপেক্ষা করতে হবে, এটা দারুণ একটা গজল, আশা করছি আপনাদের ভালো লাগবে, লাগবেই একদম, এত সুন্দর একটা ঘটনা, সে ঘটনা আপনাদের শোনানো হবে। তারপর ইনশাল্লাহ বুড়িমা বুড়ি যে রিকোয়েস্ট গুলো আছে সেগুলো গাইবো, আপনারা ভাবতে থাকুন। আমি আমাদের মুর্শিদ আলম সাহেবকে দিই একটা গজল গাক, আপনারা শোনেন। আমি একটু পানি টানি খেয়ে নিই, যেহেতু খুব মোটা সোটা মানুষ আমি, ওই জন্য একটু পানি টানি না খেলে আবার হবে না। ঠিক আছে, আমার ছোট ছোট ভাইরা, তকবীর দাও, নারে তাকবীর, আর একটু জোরে হবে না, নারে তাকবীর। আসলে কচিদের গজল তো গাওয়া হয়নি, কচি সাউন্ড দাও, সাউন্ড দাও।
নবীর।